আসসালামু আলাইকুম, আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের ছাগল ছানার বয়স আজ চার দিন হলো। তো সকালে ঘুম থেকে উঠে ওর মা ও দুজনকেই বের করে দিয়েছি, আর ও এদিকে চলে এসেছে। আর ছাগল ছানা দেখে এ দেখুন আমার মেয়ে এখানে বসে আছে, এত খুশি। বাবু ছাগল ছানা কই শোনা, ছাগল ছানা কই? সে খাবার খাচ্ছে, একটুখানি খাবার দিয়েছি। আর তার সাথে ছাগল ছানা দেখে সে চিৎকার মানে ডাকছে, ওর ভাষায় ও ডাকছে। তো ছাগল ছানাটা বেশ ভালো আছে আলহামদুলিল্লাহ। সকালে ঘুম থেকে উঠে মোটামুটি আজকে আমার রান্না বাদে সব কাজকর্মই শেষ। আমার এই দেখুন ছোট্ট বাগান, ছোট্ট উঠান, সবকিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তার সাথে ছাগলের কিছু খাবার দিয়েছি, আরো খাবার দিতে হবে। আর আমাদের এই জায়গাটা এখন একেবারে সবুজে ভরে গিয়েছে, দেখতে আগে থেকে আরো বেশি ভালো লাগছে। আমাদের সকালের খাবার এখনো খাওয়া হয়নি, আমি এটা দুপুরের জন্য রান্না করছি। আর সকালের জন্য গতকাল রাত্রে ভাত রান্না করেছিলাম, সেই ভাত অনেকগুলো থেকে গেছে, সেই ভাত ভাজি করব ডিম দিয়ে। তার সাথে এই যে গাজর, আলু আর কয়েকটা শিম দিয়েছি যেন একটু দেখতে ভালো লাগে। এই হলো আমাদের সকালের খাবার হবে। তো দুপুরের জন্য আগে রান্না করে নিচ্ছি। এখানে বেগুন, আলু আর কুমড়ো বড়ি দিয়ে এবার মাছ ভেজে রেখেছি, মাছের তরকারি। ছাগল বাবু আসছে না বলে আমার মেয়ে একটুখানি মানে মন খারাপ, তার সাথে রেগেও গিয়েছে। মানে ও চাচ্ছে যে ছাগল এখানে আসবে, আসলে খেলবে, কিন্তু ছাগল তো আর এক জায়গায় থাকবে না, চলে গিয়েছে। ছাগল এখন ওই যে ওইদিকে গিয়ে শুয়ে আছে। এই যে সারাদিন খাচ্ছে আর ঘুমাচ্ছে, মাঝে মাঝে এদিকে আসছে। আর তাতে আমার মেয়ের মানে একটু মন খারাপ হচ্ছে যে তার কাছে কেন বারবার আসছে না, থাকছে না। বর্ণমালা, বর্ণমালা, এই দেখো ছাগল বাবুকে ডাকো তো, আসছে না, ডাকো, আসছে না, ডাকো, আয় ছাগল বাবু আয়।
আসছো না? না না। আমার মেয়ে তার নতুন খেলার সাথী পেয়েছে, নতুন খেলার সাথী পেয়ে ভীষণ খুশি। আদর করছে, আদর করতে গিয়ে আবার অনেক সময় একটুখানি ব্যথাও দিয়ে দিচ্ছে সাথে। বর্ণমালা, এই ছাগল বাবুর মা ডাকছে, ছাগল বাবুকে ডাকছে, যেতে দাও, যেতে দাও, ছাগল বাবুকে ওর মার কাছে যেতে দাও। থাক থাক থাক, চলে যাও চলে যাও চলে যাও, ছাগল বাবু চলে যাও, চলে যাক। তরকারিতে মাছ দিয়েছি, তরকারি রান্না প্রায় শেষ, এবার নামিয়ে নেব। আর এদিকে আমি সবকিছু রেডি করে নিয়েছি ভাত ভেজে নেওয়ার জন্য। দুপুরে খাবার খেয়ে একটুখানি রেস্ট নিয়েছিলাম আমি, তার সাথে আমার মেয়ে একটুখানি ঘুমিয়ে এখন ঘুম থেকে উঠে খেলা শুরু করেছে। এই যে গাড়িতে বসিয়ে দিয়েছি। আর আমার মেয়ের নতুন হেয়ার কাট, মানে নতুন কেটে দিয়েছে, বর্ণমালার বাবাই কেটে দিয়েছে। এই যে পিছন দিক দিয়ে একটুখানি, আমি আসলে চুল কাটাতে চাচ্ছিলাম না, দেখতে দিচ্ছে না, তবে বেশ বড় হয়ে গিয়েছিল এ কারণে একটুখানি কাটা হয়েছে। আর মাশাআল্লাহ আমার মেয়ের চুল খুব দ্রুত বড় হয়। বর্ণমালার বাবা তার মেয়ের জন্য কয়েকটা ড্রেস অর্ডার করেছিল, গরম এসে গেল এ কারণে গেঞ্জি সবগুলোই নিয়ে এসেছে। এগুলো অনলাইন থেকে নিয়েছে, তবে যেগুলো আমরা দেখেছিলাম সেম কালার বা ডিজাইন সেম, বাট এই সেম না, মানে কোয়ালিটি একই রকম না, মনে হচ্ছে কোয়ালিটির একটুখানি হেরফের আছে। মানে এটা একটু আমরা যেগুলো অর্ডার দিয়েছিলাম ওগুলো কোয়ালিটি মনে হচ্ছিল দেখে যেন ভালো। একটু দেখাও তো খুলে। আমরা আগে আনবক্সিং করে ফেলেছি, কারণ এটা রিটার্ন দেওয়ার রিটার্ন দেওয়ার সুযোগ ছিল, তো এ কারণে একটু আনবক্সিং করে দেখেছিলাম।
এগুলোর প্যান্ট গুলো মনে হচ্ছে
হ্যাঁ, প্যান্টগুলো খুবই ভালো মানের, তবে গেঞ্জিগুলো একটু মানে কোয়ালিটি অতটা ভালো হবে না, প্যান্টগুলো বেশি ভালো।
সবগুলোই তো মনে হচ্ছে একরকম।
গেঞ্জিগুলো দেখতে বেশ সুন্দর। বর্ণমালার বাবা যে কোনো কিছু কেনার সময় নিজের জন্য যেমন শুধু সাদা বেশি পছন্দ করে, মেয়ের জন্য একই রকম শুরু করেছে, সাদা সবই সাদা পছন্দ তার। তারপরও সাদা মনে হয় তিনটা অর্ডার দিয়েছে। আমি বলেছি যে সাদা এত নেওয়া দরকার নাই, কারণ হ্যাঁ এই কাপড়টা সুন্দর, খুবই নরম।
এটা খুবই সুন্দর কাপড়টা,
তো সাদা নিলে কি হয়, পরিষ্কার রাখার একটা ঝামেলা থাকে, এই জন্য আমি সাদা নিতে মাঝে মধ্যে নিষেধ করি।
কিন্তু গরমে সাদা পোশাক পরলে গরম কম লাগে। এটা মোটা কাপড়,
হ্যাঁ, এই কাপড়টা ভালো না, এখন গায়ে দিয়ে ফেলতে হবে এই কাপড়টা। এখন যেহেতু হালকা একটু শীতের ভাব আছে, এই কাপড়টা একটু মোটা আর একটু মানে সফট কম, একটু খসখসে জাতীয়।
কিন্তু এটা প্যান্টটা খুবই অনলাইন থেকে আর নেওয়া হবে না।
বর্ণমালার বাবাকে একটুখানি দেখিয়ে দিই। এ হচ্ছে বর্ণমালার বাবা আর এ হচ্ছে বর্ণমালা, আর কথা বলছে বর্ণমালার মা।
এই এটা একবারেই নর্মাল,
অনলাইন থেকে নিলে এরকমই মনে হয় যে সবগুলো কোয়ালিটি ভালো হবে, তবে সবগুলোর কোয়ালিটি কিন্তু ভালো দেয় না। অনেক সময় আছে যে একটু হেরফের হয়ে যায়। তো আমাদের ছয়টার মধ্যে সম্ভবত অর্ধেক ভালো মানে কোয়ালিটি ফুল, আর অর্ধেক মনে হচ্ছে কোয়ালিটি খারাপ হবে।
এটা মনে হচ্ছে ভালো। এইটা যেটাতে ছিল ওটাই ভালো। ভুল হয়েছে, একটা নিয়ে বাদ বাকি ফেরত দেওয়া উচিত ছিল, তাই না বাবু? দোকানে গিয়ে নিতে হবে এবার থেকে। এটা মনে হয়েছে ভালো, দেখো এটা ভালো
হ্যাঁ, এটাও বেশ সফট। প্যান্টগুলো মোটামুটি সবগুলোরই ভালো।
না, এটা ভালো,
ভালো প্যান্ট ভালো না এটা, মানে যেটা গেঞ্জি ভালো সেটার প্যান্ট ভালো না, যেটা প্যান্ট ভালো গেঞ্জি ভালো না, মানে একটা ভালো হয়েছে তো আর একটা খারাপ হয়েছে।
এটা ভালো লাগছে। একটা গায়ে দিয়ে দেখাও, এটা গায়ে দাও, এটা
একটা পোশাক আমার মেয়েকে গায়ে দিয়ে আপনাদেরকে দেখাই, আমরাও দেখি কেমন লাগছে দেখতে। বাবু একটা পোশাক গায়ে দিবা নাকি? এই নতুন পোশাক দিতে দিতে চাও?
দিবা, গায়ে দিবা, এটা গায়ে দিবা?
হ্যাঁ,
আসো তোমাকে গায়ে দিয়ে দিই।
একটা গায়ে দাও তো পাখি।
তুমি দাও, আমি পারি না ওটা।
এই যে কোনটা গায়ে দিতে চাও?
ওইটা নতুন একটা গেঞ্জি মেয়েকে গায়ে দিয়ে দিলাম। এই হচ্ছে আমার মেয়ের লুক। আপনারা সবাই মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না, প্লিজ মাশাআল্লাহ বলবেন। এই দেখো, এদিকে তাকাও, একটুখানি তাকাও। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ইউনিক।